আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেড তৈরির প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। প্রথমে বেডগুলো এইভাবে তৈরি করতে হয়, বিশেষ করে নিচের পায়া মারতেছেন। পায়া মারার পরে ওই যে প্রত্যেক দেখেন যে চার কোণে চারটা পায়া মারছে এবং এটা হচ্ছে মাচার কাঠ, যাতে লতানো জাতীয় সবজিগুলো এখানে করা যায়, লতানো জাতীয় সবজি, তার জন্য এই যে এই কাঠগুলো। এবং উপরে এই মাচা সহ প্রত্যেকটা বেড চোদ্দোশো নব্বই টাকায় করে দিচ্ছে তারা। এবং এই সেটিং বাবদ আলাদা তারা খরচ দেয়, কিন্তু এই সকল কাঠ। এরপরে আপনার এই যে পলিথিন বিছাইতে হবে, বিছানোর পরে আটটা দশটা করে ছোট্ট ছিদ্র করে দিবেন। ছিদ্রগুলো অনেকটা বড় হয়ে উনি বড় করে ফেলাচ্ছে, কিন্তু অত বড় করার দরকার নাই, তা ছিদ্রটা কম দিবেন। এতে করে আপনার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট পানি যে গাছ লাগাবেন সে কাজে ব্যবহার করবেন এবং অতিরিক্ত পানি যখন প্রচুর বৃষ্টি হবে নিচেই পেয়ে যাবে। এবং ছিদ্রটা করবেন দুই কাঠের মাঝে যে ফাঁকা জায়গা থাকে সেখানে। এরপরের কাজ হবে আপনার মাটি মিশ্রণ। এই মাটি মিশ্রণটা দেখবেন, কারণ এটি খুবই দরকার। তাহলে একটা বেডে আমাদের সাড়ে তিন বস্তা মাটি লাগে। এই সাড়ে তিন বস্তা মাটির মধ্যে দুই বস্তা হচ্ছে আপনার দোআঁশ মাটি, এক বস্তা হচ্ছে পচা গোবর, আর আট নয় প্রকারের সার দিতে হবে। নয় প্রকারের সারের মধ্যে আপনার প্রথম দেখা এই যে ড্যাব দিবেন, এক চা চায়ের কাপ, একটা চায়ের কাপ দিবেন, পুরোপুরি ভরে দিবেন, এক কাপ এক কাপ দিবেন। আর টিএসপি ট্রিপল সুপার ফসফেট দিবেন এক কাপ। এক কাপ দেওয়ার পরে মাটি মিশাবেন এবং সব জায়গায় যেন চলে যায়। এবং ইপসম সল্ট দিবেন এক কাপ, হ্যাঁ, একটা বেডের জন্য কিন্তু এগুলো সবই এক কাপ, এই যে মিশাচ্ছেন। এরপরে হচ্ছে লাল পটাশ এক কাপ দিবেন, হ্যাঁ, লাল পটাশ এক কাপ দিবেন। দেওয়ার পরে ইউরিয়া সার এক কাপ, হ্যাঁ, ইউরিয়া সার এক কাপ এবং বোরন এক চা চামচ। এই যে দেখুন যে বোরন দিচ্ছে, বোরনের পরে বোরনের পরে যে ছত্রাকনাশক এক চা চামচ, হ্যাঁ, ছত্রাকনাশক এক চা চামচ এটা দিবেন। দেওয়ার পরে সিলেটের জিঙ্ক দিবেন এক চা চামচ, সিলেটের জিঙ্ক, জিঙ্ক কম লাগে, এক চা চামচ। এটা যেহেতু দুটো বেডের তো দুই চা চামচ দিচ্ছে, এই জন্য আপনারা একটু বেশি দেখতেছেন। তাহলে এভাবে মাটিগুলো সুন্দর করে মিশাবেন। মাটিগুলো সুন্দর করে মিশানোর পরে আপনারা বেডে দিতে হবে। এই যে বেড, এক একটা বেডে সাড়ে তিন বস্তার মিশ্রণ চলে যাচ্ছে। দেখুন আমাদের মিস্ত্রিও কাজ করতেছে, আবার অন্য ওয়ার্কার রাখা হয়েছিল, যে উনিও কাজ করেছে। এটা হচ্ছে নড়াইল। এরপরে হচ্ছে গাছ লাগানো, গাছগুলো লাগাই দিবেন। বিশেষ করে ওই বাসায় যেটা ছিল সেইটাই লাগানো হলো, সিম এবং সিম।